আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন এখানে নুডলস রান্না করার আমি সব কিছু ব্যবস্থা করে নিচ্ছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব এখানে তেল। আর অবশ্যই তোমরা কেমন আছো সবাই, আশা করি ভালো আছো, প্লিজ সবাই বলবা। এখন আবার আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু গরম হওয়ার জন্য আমি ওয়েট করব, একটু হালকা নাড়াচাড়া করে নিব। এটা হচ্ছে আমার ছেলেটা অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। একটু পেঁয়াজটা আবার নাড়াচাড়া করে দিব ভালোভাবে, দিয়ে তেল ওয়েট করবো কিছুক্ষণ। আজকে রাত তিন তারিখ, রোজ মঙ্গলবার। আজকে হচ্ছে শবে বরাতের রাত। সবাই কাছে একটা আশা, সবাই প্লিজ নামাজ পড়বা, রোজা রাখবা, যয়দিনই রাখো রোজা রাখবা, নামাজ রাখবা, প্লিজ সবার কাছে এটাই চাওয়ার। দেখো তারপর আমি আবার দিয়ে দিলাম পেঁয়াজটা হয়ে গেলে টমেটো দিয়ে দিচ্ছি এখানে। যেহেতু আমার বাবু খাবে তার জন্য আমি হালকা করে এক পিস টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো একটু ভেজে নেব, ভালোভাবে ভেজে নিব। হয়ে গেলে এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ হালকা পরিমাণে, তারপর দিব নুন, লবণ আর কি। তো এখানে আর কিছু আমি দিব না, একটু ভালোভাবে মিশিয়ে নেব হলুদ ওই মশলাটা ভালোভাবে। এটা একটু মানে মশলাটা যেন ভাজা হয়, যেহেতু টমেটোটা আর একটু ভেজে নেব আবারও। তারপর ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে ডিম দিয়ে দিব। তো ডিমটা দেওয়ার আগে আমি পেঁয়াজগুলো সব কিছু সরিয়ে নিলাম, যাতে ডিমের মাঝখানে সব মানে একসাথে দলা হয়ে থাকবে, তার জন্য ওগুলো সরাই আমি ডিমটা তেলের ভিতরে ছেড়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব, ডিমটা যেন বড় বড় পিস না হয়, একবারে গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, তাই জন্য নাড়তেই থাকবো। তারপরে সব কিছু একসাথে করে আবার নাড়াচাড়া দিব। দিয়ে এখানে দিয়ে দিব নুডলস। নুডলসটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করব। দেখেন আমার নুডলস রান্না করা হয়েছে।